আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো ব্যাক সাপোর্ট চেয়ার, খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। যারা দীর্ঘ টাইম পিসির সামনে বসে থাকেন, অফিস করতে করতে দীর্ঘ সময় বসে থাকতে থাকতে পিঠ ব্যথা হয়ে যায়, কোমরটা বাঁকিয়ে যেহেতু অনেক দীর্ঘ সময় বসে থাকেন, যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করেন, যারা এডিটিংয়ের কাজ করেন, তাদের কিন্তু দীর্ঘ সময় ল্যাপটপ অথবা ডেস্কটপের সামনে বসে থাকতে হয়। সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত এক টানা বসে থাকতে থাকতে যাদের পিঠ ব্যথা হয়ে গেছে, তো তাদের জন্য আমরা এই স্মার্ট একটি সলিউশন নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ব্যাক সাপোর্ট। তো এটা কিভাবে কাজ করবেন, এটা যে কোনো জায়গায় আপনারা ইজিলি বসিয়ে সেট করতে পারবেন। ঠিক এমনভাবে আপনারা সাথে সবসময় ক্যারি করতে পারবেন, এমন সিটের উপরে বসিয়ে ইজিলি আপনারা প্রোডাক্টটি ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিচ্ছে। আর এটি ব্যবহার করার ফলে কি হবে, যারা দীর্ঘ সময় পিসির সামনে বসে থাকেন স্ট্রেটভাবে, আর এক সময় দীর্ঘ সময় পরে কিন্তু আস্তে আস্তে মানুষ কুঁজো হয়ে যায়, তখনই এইখানে ব্যাকবোনের পেইন আসে। আর এই প্রোডাক্টটি যখন আপনি ব্যবহার করবেন, এটি আপনার এটি সাপোর্ট দিচ্ছে, আপনার মেরুদণ্ডকে সোজা রাখবে। খুবই ছোট এবং সুন্দর একটি প্রোডাক্ট। আর মেন কথা হলো সবার জন্য এটা দরকার। তো লিমিটেড স্টক, দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বার অথবা অর্ডার নাও বাটনে প্লেস করে অর্ডারটি কনফার্ম করে ফেলুন।